দুর্বলতা মনে করছেন? আজকে এই দেশকে আলোকিত করতে দেয়া, দেশকে কারা আলোকিত করে ভাই? কারা? এই শ্রমিক। আজকে যদি যমুনায় বসে বসে আপনি আছেন না, আপনার যমুনায় যে টয়লেট পরিষ্কার করতেছে সুইপার ভাইটা, ওইটা কে? ওইটাও শ্রমিক। আপনাকে চা দিচ্ছে, ওইটাও শ্রমিক। আপনাকে গাড়িতে নিয়ে ঘুরতেছে, এইটাও শ্রমিক। আপনি মনে রাখবেন, যে দেশে শ্রমিকের উন্নয়ন নাই, সে দেশের কখনো উন্নয়ন হয় না ভাই। আমরা বড়পুকুরিয়ায় ভূগর্ভস্থ থেকে কয়লা উত্তোলন করি। আপনারা জানেন বাংলাদেশের একটি মাত্র কয়লার খনি, রোল মডেল, যা পেট্রো বাংলার অধীনে চলে। আপনারা শুনে অবাক হবেন, আমরা যারা কয়লা উত্তোলনের সঙ্গে জড়িত তারা দুবেলা দুমুঠো ভাত পাই না। আর এই মহলের যারা পেট্রো বাংলার অধীনস্থ, এই সরকার যাদেরকে কোম্পানির মাধ্যমে চালায়, তারা একটা ড্রাইভার, এই যে প্রাইভেট, যে তাদের যে এমডি, জিএম, অন্যান্য যে গাড়িগুলো চলে তাদের ড্রাইভার কোটি কোটি টাকার মালিক। আজকে আমাদেরকে দুবেলা দুমুঠো ভাত দেয় না তারা, অথচ তারা আমাদের দেশকে লুটে পুটে খাচ্ছে ভাই। আমরা এটা যেহেতু কেন্দ্রীয় আন্দোলন, এখানে অনেক বক্তা আছে, আমার অনেক কিছু বলার ছিল। যেহেতু আমরা দিনাজপুর থেকে এসেছি, আসলে এই আন্দোলনটার সঙ্গে আমরা প্রথম থেকে জড়িত এবং আছি, থাকবো। আপনারা সবাই থাকবেন তো? কারণ কি ভাই জানেন, শ্রমিকের দাবি দেওয়া রাজপথেই কিন্তু আদায় হয়, টেবিলে হয় না। কারণ কি জানেন, শ্রমিক আইতে দেখেন সবাই জুতো লাগাইছেন আর মাটিতে বসছেন, ওই ভদ্র মহোদয়রা কিন্তু জুতা দিয়ে বসতে পারবে না। এসি রুম লাগবে, চেয়ার লাগবে, টেবিল লাগবে, আবার ওগুলো মোছার জন্য আমাদের মতনই কর্মচারী লাগবে, তাই না? তা আমরা বিশেষ কিছু না বলে সরকারের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই আমি। জনাব ইউনূস স্যার, বৈষম্য দূর হওয়ার কথা ছিল, কিন্তু বাংলাদেশ থেকে এখনো বৈষম্য দূর হয় নাই। বৈষম্যের শিকারে এখনো মানুষ অলি গলিতে ঘুরতেছে। আপনি যেহেতু মানুষের ভালো করার জন্য ক্ষমতায় এসেছেন, মানুষের দিক পরিবর্তন করার জন্য এসেছেন, তাই আমরা আজকে এই যে 12টি দিন আমাদের মা, বোন, ভাই, দাদা সবাই আমরা আজকে রাজপথে পড়ে আছি। অনেক মায়ের বাড়িতে ছোট ছোট সন্তান রেখে এসেছে, আপনি তো একটিবারও তাদের দিকে তাকাচ্ছেন না। আপনিও তো কোনো না কোনো মায়ের গর্ভে জন্ম নিয়েছেন।
আজকে আপনার মা, আপনার বোন, আজকে আমার মা, আমার বোন রাজপথে কেন? শুধু দুবেলা দুমুঠো ভাত চাচ্ছে আপনার কাছ থেকে। আপনার কাছ থেকে গাড়ি বাড়ি কিছুই চাই না আমরা। কারণ আপনার বাড়ি গাড়ির দরকার থাকতে পারে, আপনাদের বাড়ি গাড়ির দরকার থাকতে পারে, আমাদের কিন্তু বাড়ি গাড়ির দরকার নাই। আমাদের দুবেলা দুমুঠো ভাত হলেই চলবে, তাও আবার মোটা ভাত মোটা কাপড় হলেও চলে, আমাদের নল্লি দিয়ে পার হবে। কিন্তু আপনার ওই মিনিকেট, জিরে, কাটারি এগুলো চাল ছাড়া ভাত যায় না। তাই আমরা বলতে চাই, আপনি অনতিবিলম্বে আমাদের এই দাবি দেওয়া, আমরা তো আপনার কাছে তেমন কিছু চাইনি। কাজ করাবে সরকার, বেতন দেবে সরকার, এখানে মধ্যস্বত্বভোগী হিসেবে ঠিকাদার কিসের দরকার? ঠিকাদার কারা? এরা মশার মতো, এরা জোকের মতো আমাদের রক্ত চুষতেছে। আপনি দেখতে পাচ্ছেন না আজকে ঠিকাদারেরা ব্লু স্টার, কৃষ্ণা, এই ধরনের অসংখ্য সিকিউরিটি সার্ভিসের নাম আছে। এদেরকে চালাচ্ছেন আপনাদের মদত দিয়ে, এদের কাছ থেকে কমিশন খাচ্ছেন আপনারা, আর রক্ত চুষতেছে আমাদের। বেতন দেন আমাদেরকে 16,000, কমিশন দেন 3,000 তাদেরকে। ওই 3,000 টাকা আপনারা আমাদেরকে দেন কেন? মধ্যস্বত্বভোগী হিসেবে তাদেরকে রাখতেছেন আপনারা। আপনারা ঠিকাদার বাতিল করে অনতিবিলম্বে আমাদেরকে স্ব স্ব কোম্পানির অধীনে নিয়োগ দেওয়ার ব্যবস্থা করেন, নতুবা আগামী দিনে আমরা আপনাকে সহযোগিতা করে আন্দোলন করতেছি। আগামী দিনে এই 6 লাখ লোক যদি রাজপথে নেমে যায়, আপনি আপনার বাথরুম সাফ করা, আপনার পানি ওয়াসার সাপ্লাই দেওয়া, আপনার জ্বালানি খাতে বিদ্যুৎ সরবরাহ করা, আপনার কয়লা উত্তোলন, আপনার স্বাস্থ্য খাত, আপনি চতুর্দিক দিয়ে অচল হয়ে যাবেন। তাই আমরা বলতে চাই, আমরা আপনার সঙ্গে শান্তিপূর্ণভাবে আপনার সঙ্গে আমরা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি, আপনাকে সহযোগিতা করতেছি। 6 লাখ লোকের মধ্যে আমরা হয়তো 10-20 হাজার লোক নিয়ে আপনার সঙ্গে সমাবেশ করতেছি, কিন্তু আমাদের মুখের দিকে তাকিয়ে আছে হাজারো লক্ষ লক্ষ আউটসোর্সিং ভাইয়েরা। কারণ আর কেউ নির্যাতিত নিপীড়িত হতে চায় না, আর কেউ স্বাধীন দেশে বৈষম্যের শিকার হতে চায় না। আর এই বড়পুকুরিয়া কোল মাইনের মতো অসংখ্য সমস্যায় জর্জরিত আউটসোর্সিং ভাইয়েরা এই পথে আর থাকতে চায় না।
আমরা বারবার করে বলে দিতে চাই, কেন্দ্রীয় সংগঠন থেকে বলে দিচ্ছে, আমাদের প্রতিটি প্রতিষ্ঠান থেকে বলে দিচ্ছি, আমাদেরকে যেন শাটডাউনে যেতে না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। কারণ আমাদের আর কতদিন রাজপথ, 36 জুলাই কিন্তু একদিনে ঘটে নাই, এরকম আমাদেরকেও আপনি 36 জুলাই ঘটার পরিবেশ তৈরি করিয়েন না। আমরা বলতে চাচ্ছি, আমরা আপনার কাছে এমন কোন হামরি, এমন কোনো কিছু চাইনি। আমরা চেয়েছি মধ্যস্বত্বভোগী হিসেবে এই জোকটা যেন আমাদের রক্ত চুষতে না পারে, এই জোকটাকে আমরা খুলতে পারতেছি না, আপনার সরকারের মাধ্যমে এই জোকটাকে আমরা খুলে চাচ্ছি, যেন আমার শরীরের আর রক্ত না চুষতে পারে, আমার মা বোনেরা যেন আর রাজপথে নামতে না হয়, আমার ছেলে মেয়ে সয় সন্তান নিয়ে যেন আমরা দু মুঠো ডাল ভাত খেয়ে বাঁচতে পারি। পরিশেষে সকলকে রাজপথে থেকে আন্দোলন সংগ্রামে সহযোগিতা করা, কেন্দ্রীয় নেতৃবৃন্দকে সার্বিকভাবে সহযোগিতা করা এবং সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আর নয় বৈষম্য, আর নয় ঠিকাদার, স্বাধীন দেশে স্বাধীনভাবে বাঁচতে চাই, ঠিকাদার মুক্ত বাংলাদেশ চাই। ধন্যবাদ সবাইকে।